নমস্কার বন্ধুরা, দেখুন
কতগুলো কমেন্ট এসছে যে কোটো যদি টাইট হয়ে যায় তাহলে এটাকে ঢিলা করবো কিভাবে। মানে এর আগে আপনাদের ঢিলা করে টাইট করা দেখিয়েছি, কিন্তু টাইট করে ঢিলা করবেন কিভাবে এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। বা টাইট করতে গিয়ে যখন খুব টাইট হয়ে যাবে তখন সেটাকে ঢিলা কিভাবে করবেন। এই যখন এরকম কাঠের দণ্ডের উপরে কোটোটা এইভাবে রাখতে হবে। দেখুন ভিডিওটা সম্পূর্ণ, তাহলে আপনাদের বাড়িতে যত টাইট করে থাকুক না কেন এইভাবে ঢিলা করে নিতে পারবেন। ঢিলা কোটো কীভাবে টাইট করবেন সেই ভিডিও আমি কয়েকদিন আগে দিয়েছি, তাই অনেকেই কমেন্ট করেছেন যে এইভাবে টাইট করতে গিয়ে কোটো যদি বেশি টাইট হয়ে যায় তাহলে কীভাবে ঢিলা করব, সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। বা আপনাদের বাড়িতে যদি কোটো থাকে, স্টিলের ডাব্বা বা স্টিলের কোনো কোটো বা চিনি ডাব্বা, মিল্ক পট, এই পদ্ধতিতে কিন্তু আপনারা ঢিলা করে নিতে পারবেন। কি করছি দেখুন, কাঠের দণ্ডের উপর রেখে লোহার হাতুড় দিয়ে আস্তে আস্তে মারতে হবে, খুব জোরে মারলে হবে না। দেখুন পুরো ওকে হয়ে যাবে। দেখুন কতটা টাইট ছিল, খোলা যাচ্ছিল না, এবার দেখুন পুরো একদম নর্মাল হয়ে গেল। আচ্ছা, এবার দেখুন এই যে পুরি ডাব্বাটা এতটাই টাইট যে ঠিকমতো লাগানো যাচ্ছে না। এটা কিভাবে করবেন, এই কাঠের দণ্ডের উপর এভাবে ধরুন, ধরার পরে লোহার হাতুড়ি দিয়ে একদম কিনারায় মারতে হবে। এর আগে তো আপনাদের দেখালাম যে ঢিলাগুলো কীভাবে টাইট করবেন। আর টাইট বেশি ওইভাবে করতে গিয়ে যদি বেশি টাইট হয়ে যায় বা বাড়িতে যদি কোনো টাইট কোটো থাকে সেটা কিভাবে ঢিলা করবেন, আজকে ভিডিওটা সেই উদ্দেশ্যে। প্রথমে অল্প করে করবেন কাজটা, একবারে বেশি মারবেন না, তাহলে বেশি ঢিলা হয়ে যাবে। দিয়ে চেক করে দেখবেন, তারপরে পুনরায় আবার করবেন। এই দেখুন এটা করলাম, টাইট আছে, আর একটু ঢিলা করতে হবে। এইভাবে চেক করে করে কাজটা করবেন। এইভাবে স্টেনলেস স্টিলের যে কোনো কোটো আপনারা টাইট থাকলে ঢিলা করে নিতে পারবেন। এই দেখুন পুরো ওকে হয়ে গেল। সহজেই কাজগুলো করে নেওয়া যায়, জানা থাকলেই হবে। এই দেখুন আর কোনো সমস্যা থাকবে না। এই দেখুন পুরো ওকে হয়ে গেছে। তো যাই হোক,
দেখলেন টাইট যদি করতে কোনো ঢিল থাকে, যদি টাইট করতে গিয়ে, টাইট করা তো আপনাদের শিখিয়েছি যে টেবিলের ধারে এভাবে রেখে এভাবে মারবেন। এবার টাইট যদি বেশি হয়ে যায় তাহলে ঢিলটা এভাবে করে নেবেন, বা কোনো কোটো যদি বাড়িতে খুব টাইট থাকে তাহলে এই পদ্ধতিতে ঢিলা করে নেবেন, এই কোটোই হোক বা এই কোটোই হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।